গুড মর্নিং, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ ব্লগটা একদম বাসি বিছানা দিয়ে শুরু করলাম। সবে সবে ঘুম থেকে উঠেছি আর ঘুমটা বেশ দারুণ হয়েছে। রাতের খাবারটা দারুণ ছিল, বড়মশাইয়ের হাতের মাখা দিয়ে ভাত খেয়েছি বলে কথা, দারুণ ছিল রাতের খাবারটা। ঘুমটাও একদম সুন্দর হয়েছে। সে যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি তো সুন্দর রোদও বেরিয়েছে। আর ওদিকে আমার শ্বশুরমশাই সকাল সকাল কিন্তু জাল ফেলে মাছও ধরে দিয়েছে কিন্তু সকাল দুপুরে রান্নার জন্য। মা ওইদিকে মাছ কাটছে আর ছেলে ওর ঠাম্মির কাছে দাঁড়িয়ে আছে। সে ঘুম থেকে উঠে যেই ওর ঠাম্মি ডেকেছে সঙ্গে সঙ্গে ছুটে চলে গেছে। চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
মাছের মাথা খাবে?
হুম।
তাহলে কি খাবে?
কি ডিম হয়েছে মাছগুলোতে?
হুম,
সুন্দর ডিম হয়েছে।
তাহলে
আমি ডিম খাবো না।
তাহলে কি মাথা না?
এই দেখ, এখানেও মাছ আছে। এই তো সব জ্যান্ত আছে দেখ।
আজ তো আর স্কুল যাইনি, তাই ভাবলাম সকাল সকাল দুধটা জাল দিয়ে নিই। বেশ দেরি করলে দুধটা কেমন একটা হয়ে যায়, তাই তাড়াতাড়ি দুধটা জাল দিয়ে নিয়েছিলাম। এই দেখো এখানে ওই ছেলের জন্য ভেজেছিলাম মিক্স সবজি, আর এখানে ছিল করলা আলু ভাজা, আর এটা ছিল ওই বাবার আনা, একটু দেরিতে করে এনেছিল পুঁটি মাছের ঝাল। আর সকালবেলা যে মাছ ধরে দিয়েছিল তাই দিয়ে হয়েছিল কলা আলু মাছের ঝোল, আর অংশুর জন্য প্রতিদিন যা করি ডাল। আর এদিকে আমার দুপুরবেলা আজকে খুব স্যালাড খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই ভাবলাম আজকে ভাত না খেয়ে যদি একটু স্যালাড খাওয়া যায় বা ঠান্ডা জাতীয় কিছু খাওয়া যায়। তাই এখানে কটা শসা নিয়ে নিয়েছি, একটা টমেটো আর লেবু। এদিকে ইনিবাবু তো একটু স্যালাড খাবেন, তাই ওনাকে দিয়ে আমাদের জন্য আমাদের জন্য এখানে রেখে নিলাম। বারবার বলছিল চলো ঘরেতে গিয়ে বসে বসে খাই, আমি বললাম না তুমি যাও, আমরা এখানে একটু বসে ভাতটা খেয়ে নিই। কারণ দুপুরবেলা সবার খাওয়া হয়ে গেছিলো, আমরা দুজন যখন খাচ্ছিলাম তখন প্রায় ওই সাড়ে তিনটে মতো বাজতে যায়। আমি দুপুরবেলা আগের একটু ভাত ছিল, মানে আগের দিন রাতের ভাত ছিল, সেই ভাতটাকে খাচ্ছিলাম, মানে পান্তা বলতে পারো যেটাকে। এত ভালো লাগছিল খেয়ে কি বলবো। আর পেঁয়াজ আর লঙ্কার কম্বিনেশনটা তো দারুণ। এই যে দেখো এখানে একটু মুভি চলছিল, আর ওই যে বলছিলাম তিনটের বেশি হয়ে গেছিলো, আর ওই দুজনে তখন খেতে বসছিলাম। এইদিকে এ বাবু তো ক্যামেরার সামনে আসবেন না, শুধু ওই বডি দেখাতে থাকেন। তাই বলছি তুমি তো ক্যামেরার সামনে আসবে না, চলো তাড়াতাড়ি এই পান্তাটাকে খেয়ে শেষ করে নিই। দারুণ লাগছিলো কিন্তু, আর পান্তার সঙ্গে স্যালাডের কম্বিনেশান যে এত ভালো হতে পারে বুঝতে পারিনি। এই যে গাছে এবার এই বছরের শেষ কয়েকটা জামরুল রয়েছে, ইনি এসছেন খেতে। আর এবারে দেখো আমাদের কামরাঙা গাছটাতে কত সুন্দর ফল এসেছে, প্রতিটা ফল একদম সুন্দর হয়েছে, আর বৃষ্টিও হয়েছে না, তাই বিকালের ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল। আর আজ তো সারাদিন এক ফোঁটাও বৃষ্টি হয়নি, সারাটা দিন অসম্ভব একটা গরম কাজ করছিল, যার জন্য ওই যে দুপুরে একটু পান্তা খেয়েছিলাম। আর এদিকে কি অসম্ভব।
তুই কি খাচ্ছিস?
কি বুট ভাজা? তুই পড়তে বসবি না? তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, ঝপ করে চলে এসো।
এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু ওই আমাদের করা আছে একটা স্বর্ণদল সমিতি, মেয়েদের মহিলা সমিতি যেগুলো, সেই সমিতির আজকে একটু মিটিং আছে, সেখানে যাব। তাই তো রেডি হয়ে নিয়েছি, হালকা ফুলকা একটু রেডি হয়েছি, যাবো দু মিনিটের রাস্তা, জাস্ট রেডি হয়ে নিয়েছি, চলো সেখানে যাওয়া যাক।
আজ কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু যে মারাত্মক সারাদিন রোদ দিয়েছে, অসম্ভব গরম। ও কি হয়েছে? আরেকজন কি বলতে এসে দেখি। কি
বাবা আমার জন্য জেলি আনবে।
কি তোমার জন্য জেলি আনতে হবে? আমি তো জেলি আনতে যাচ্ছি না।
না জেলি আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, জেলি আনবো।
আচ্ছা তোমার জেলি আনতে হবে।
টাটা। মিটিং সেরে বাড়ি আসার পথে বড্ড ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ভাবলাম যাই হোক একটু গিয়ে ফুচকা খেয়ে আসি। তাই আমি আর দিদি দুজন মিলে ওই যাচ্ছিলাম। ও বারবার বলছিল যাবো না, আমি বললাম চল দুজন মিলে একটু ঘুরে আসি, ফুচকাও খাওয়া হবে আর দুজন মিলে একটু গল্পও করা হবে। তাই আমরা এখানে এক প্লেট doifuchaka নিয়েছিলাম, আর ফুচকার টেস্টটা কিন্তু দারুণ ছিল। ও একটু লজ্জা পাচ্ছিল, আমি বললাম ঠিক আছে নে তুই খা, আমি এখান থেকে একটা নিচ্ছি। ও খেতে খুব ভালোবাসে। ও আজকে বললো ও নাকি প্রায় ছ বছর পরে ফুচকা খাচ্ছে, ওর নাকি doifuchaka পছন্দ না। এদিকে বাড়িতে ফিরে দেখি ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই ওকেও সকাল সকাল ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর মারা এদিকে কাঁঠাল দিয়ে রাত্রের খাওয়াটা সারছিল, মানে এটাই মা মাদের রাত্রের খাওয়া।
বলো কি থাকলি আর রাত্রেবেলা ছুটি? ঠিক আছে।
আমি শুধু একাই স্কিন কেয়ার করি না, সঙ্গে কিন্তু আমার borobabu রও স্কিন কেয়ার করিয়ে দিই। এই যে আমার যে হোম রেমেডি এই ফেস প্যাকটা রয়েছে, ও এরকম দোকান থেকে আসলে ওর মুখে এরকম লাগিয়ে দিই, বেশ কিছুক্ষণ একটু থাকে, তারপর মুখটাকে ধুয়ে নেয়। ও বলে এটা আমার বেশ ভালো লাগে, ফেস ওয়াশের থেকে বেশ ভালো। আমিও মুখে লাগিয়ে নিয়েছিলাম। আর রাত্রে গিয়েছিলাম একটু লঙ্কা আনতে, তাই ওই মা বলছিল। সকাল খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজন খেতে বসবো। এখানে বরমশাই মেখেছিল খুব সুন্দর ঝাল দিয়ে আলু মাখা, খেতে জাস্ট খুব সুন্দর হয়েছিল। আর আমি এখানে অল্প একটু ভাত একটা ডিম নিয়েছিলাম। আর দেখো আমরা যখন খেতে বসি তখন কিন্তু ঘড়িতে কিন্তু ওই সাড়ে দশটা মতো বেজে গেছিলো। সবার খাওয়া হয়ে গেছিলো, ছেলেও ঘুমাচ্ছিলো, তাই ভাবলাম ওই গল্প করতে করতে একটুখানি খেয়ে নিই। আর সারাদিনটা খুব সুন্দর কাটলো, কিন্তু ওই অসম্ভব গরমে জীবনটা যেন ওষ্ঠাগত হয়ে উঠছিল। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে এখানে ঘুমোচ্ছে দেখছো। এখন ফ্রেশও হয়ে নিয়েছি, এবার ঘুমোতে যাওয়ার পালা। আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ।